মায়ের মতো আপন কেহ নাই ভাই রে, মায়ের মতো আপন কেহ নাই। মা কোথায় গেলে মা, একটিবার এসে দেখা দাও না মা, আমি যে তোমাকে ছাড়া থাকতে পারছি না। এই দুনিয়ায় নয়ন মেলে মাগো তোমায় দেখেছি, তোমার কুলে হেসে খেলে তোমার কথাই শিখেছি। এই দুনিয়ায় নয়ন মেলে মাগো তোমায় দেখেছি, তোমার কুলে হেসে খেলে তোমার কথাই শিখেছি। তাই তো বলি মায়ের মতো দরদি কেউ না, মায়ের মতো আপন কেহ নাই ভাই রে, মায়ের মতো আপন কেহ নাই। মা আমাকে ছেড়ে কেন গেলে মা, বলো মা। এই দুনিয়ায় নয়ন মেলে মাগো তোমায় দেখেছি, তোমার কুলে হেসে খেলে তোমার কথাই শিখেছি। এই দুনিয়ায় নয়ন মেলে মাগো তোমায় দেখেছি, তোমার কুলে হেসে খেলে তোমার কথাই শিখেছি। তাই তো বলি মায়ের মতো দরদি কেউ না, মায়ের মতো আপন কেহ নাই ভাই রে, মায়ের মতো আপন কেহ নাই। আমি আঘাত পাইলে মায়ের চোখে আসে পানি, সেই পানিতে ধুয়ে মুছে বুকেতে লয় টানি মাগো, বুকেতে লয় টানি।
আমি আঘাত পাইলে মায়ের চোখে আসে পানি, সেই পানিতে ধুয়ে মুছে কুলেতে লয় টানি, মাগো কুলেতে লয় টানি। তুমি যেদিন থাকবে না মা, সেদিন আমার হবে কি? সুখে থাকি দুঃখে থাকি, কাহার আসবা যাবে কি? তুমি যেদিন থাকবে না মা, সেদিন আমার হবে কি? সুখে থাকি দুঃখে থাকি, কাহার আসবা যাবে কি? তাই তো বলি মায়ের মতো দরদি কেউ নাই, মায়ের মতো আপন কেহ নাই, হায় রে মায়ের মতো আপন কেহ নাই। মা জননী নাই রে যাহার, ত্রিভুবনে তাহার কেহ নাই ভাই রে, মায়ের মতো আপন কেহ নাই ভাই রে, মায়ের মতো আপন কেহ নাই হায় রে, মায়ের মতো আপন কেহ নাই হায় রে, মায়ের মতো আপন কেহ নাই।
দুলাল, দুলাল ভাই রে, তুই এখানে বসে বসে কাঁদছিস।
দাদা,
শোন ভাই।
আমি যে মানতে পারছি না দাদা, যে মা আমাকে ছেড়ে চলে গেছে দাদা।
দুলাল,
দাদা, মাকে গেলে কোথায় পাবো দাদা, আমাকে বল না।
দুলাল, এই পৃথিবীতে কেউ চিরদিনের জন্য থাকার জন্য আসে না রে দুলাল। এই পৃথিবী ছেড়ে সবাইকে একদিন চলে যেতে হয়।
আমি মানি না দাদা, শুধু জানি তুই আমার মাকে এনে দে দাদা। মাকে ছাড়া আমি যেদিকে তাকাই শুধু অন্ধকার দেখতে পাই রে দাদা। আমি তোকে বোঝাতে পারবো না রে দাদা, মাকে ছাড়া আমার কতটা খারাপ লাগে।